আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আমি আপনারে দেখছি আরো এক সপ্তাহে 10 নম্বরে গোল চত্বরে গেছিলেন না একদিন, মনে আছে? সন্ধ্যার আগে, ঠিক না?
জি।
তো আমি ওই দিন দেখার পরে আমি মনে হলাম আমি আপনার সাথে কথা বলি ওই সময়, কিন্তু আসলে সিগন্যাল ছেড়ে দেওয়ার কারণে কথা বলতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে।
কথা বলতে পারেন।
আসলে দেখেন, একটা মেয়ে মানুষ সে কিন্তু চাইলে অনেক খারাপ কাজ করে ইনকাম করতে পারতো, অনেকে কিন্তু এভাবে ইনকাম করে, কিন্তু সেই জায়গা থেকে আমাদের গর্ব হওয়া উচিত যে একটা মেয়ে হয়ে সেই অটো গাড়িটা চালিয়ে সে জীবিকা নির্বাহ করছে। আপু, আপনার সংসারে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স কত?
ছেলের বয়স 3 বছর, মেয়ে বছর 6 বছর।
মেয়ের বয়স? মেয়ের বয়স 6, ছেলে 3 বছর, মানে দুইটা ছেলে মেয়ে নিয়ে আপনার সংসার। আমাদের ভাইয়া নাই?
ভাইয়া নাই, ভাইয়া থাকলে তার কোনো কথা
বুঝতেই পারছি যে আসলে ভাইয়া থাকলে তো আপনি এই অটো নিয়ে বেড়াইতেন না। তো আপনি প্রতিদিন কি ধরনের ইনকাম হয় আপনার?
হয় যা হয় এটি আল্লাহর কাছে শুকরিয়া আদা করে জায়গা।
মানে গাড়ি কি আপনার নিজের নাকি ভাড়া?
ভাড়া।
যদি আমাদের কোনো শুভাকাঙ্ক্ষী ভাই আছে, অনেকে দেশে বিদেশে আমাদের ভিডিওগুলো দেখে, যদি কেউ আপনার একটা অটো গাড়ি কিনে দেয়, কোনো সমস্যা আছে?
না, তাহলে আর আর আলহামদুলিল্লাহ করবো।
দেখেন আপু এটাই চাই, যদি তার এই যে মানে সংগ্রামী পথে যদি কেউ পথযাত্রী হতে চান, আপুকে যদি কেউ একটা অটো গাড়ি দিয়ে চায়, একজন না পারেন 10 জন মিলে দেন, সমস্যা নাই। আমরা ডিসক্রিপশনে কোনো নাম্বার দিব না, যদি কেউ আগ্রহ প্রকাশ করেন আমাদের কমেন্ট করবেন, আমরা প্রয়োজনে আপুর নাম্বারটা নিয়ে যাবো, আপুর নাম্বারটা যোগাযোগ করে দিব, অথবা আমরা আমাদের মাধ্যমেও হলেও আপুর তো যেহেতু নাম্বারটা নিয়ে যাবো আমরা, তার একটা গাড়ি কেনার ব্যবস্থা করে দিব। তারপর আপনি এমনিতে কি সুখী আছেন গাড়ি চালিয়ে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া। যেমন আছি ভালোই আছি, যা ইনকাম করে নিজে বাচ্চা কাচ্চা লইয়া ঘর ভাড়া টাড়া দিয়ে সবকিছু করে খাইতে পারি, থাকতে পারি।
আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কি কমু আর, সবার সঙ্গে তো সব কথা আর শেয়ার করা যায় না। অনেক মানুষরা কথা মতন মূল্য দেয় না, কত মানুষরা মনে করেন না করলেও মানুষ আয় নিজে জিজ্ঞাসা করে। আজ আপনারা যেমন করছেন এরকম তার আপনাদের মতন আর 10 লোক নাই, আপনাদের মতন 10-এর থেকে একজন থাকে, তাহলে আর কারে কারে আমরা কইতে যাবো?
জি জি। দেখ আপুর আসলে একটু অভিমান আছে, কারণ দেখেন একটা মেয়ে হয়ে যখন রাস্তায় অটো চালায় তার রাগ অভিমান থাকাটা স্বাভাবিক। তবে আমরা একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যদি আপনারা কেউ এরম শুভাকাঙ্ক্ষী থাকেন, তারা অবশ্যই অনেক দয়ালু মানুষ আছেন, আমাদের অনেকে হেল্প করছেন, আমরা চাই আপুর যেন একটা নিজস্ব একটা অটো গাড়ি হোক। যদি আবারও বলি, যদি কেউ এই ধরনের উদ্যোগ নেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কমেন্টের মাধ্যমে, আমরা আপনার সাথে পরিচয় করে দিব, বা আপুর নাম্বারটা আমরা দিয়ে দিব। বাবু আরও একটা বিষয় শেয়ার করি, যেহেতু বিষয়টা একটু ডিফিকাল্ট, যদি আপনার এই যে দুটো বাচ্চা আছে, আপনার সংসার আছে, এটা সহ যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
জি না,
বসবেন না?
দিচ্ছেন?
যেমন আছে অমনই শান্তি, দুইটা বাচ্চা হলে আমার সুখীতে আল্লাহ দিলে।
যাক, আমরাও দোয়া করি আপনার দুটো বাচ্চা নিয়ে আপনি সুখে থাকেন। আপনি থাকেন কোথায় আপু?
আমি থাকি মিরপুর 12 নম্বরে, কালাপানি ওই বস্তিতে ভাড়া।
মিরপুর 12 নম্বরে। তার মানে আপনি 12 নম্বর বলতে কি আপনি কি আমাদের ইয়ে বস্তি থাকেন, কাশি বস্তিতে?
হ্যাঁ, না কালো এই 12 নম্বর যে সি ব্লক আছে না, যেখানে এখন যে পল্লবী যে নতুন থানা খুলছে যে রোডে, ওই নতুন রোডে ওই পারে বাসা।
হ্যাঁ, সিট ব্লক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নাম্বার তো আছে, মোবাইল তো আছে।
মোবাইল নাই, মোবাইলটা মাইয়াটা ভাঙ্গা লইছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি 12 নম্বরে, আপনার হাতে আগে একদিন দেখা হয়েছে 10 নম্বরে, আবার এখানে দেখা হলো, আবার দেখাবে ইনশাল্লাহ। তো যাক আপু, আপনাকে যেহেতু অনেক সময় নষ্ট করলাম, তো আমাদের তরফ থেকে আপনি সামান্য কিছু, আচ্ছা এটা রাখেন, যেহেতু আপনার অনেক সময় নষ্ট করলাম না। আপু ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, thank you.
ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বন্ধুরা দেখতেই পেলেন, আসলে আমাদের মানে মানে মাঝে মধ্যে গর্ব হয় যে ধরনের আপুরা যখন মানে কি বলবো মানে ছেলেদের মতো করে রাস্তায় এই অটো নিয়ে বেরোয় গাড়ি চালায়। আমরা স্যালুট জানাই তাকে, আবারও স্যালুট জানাই আপুকে, যে আপু তার সাহসিকতা নিয়ে এগিয়ে যাক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।